সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো সকাল সকাল তোমাদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের দিনগুলো ভালো কাটুক। আর নতুন বছরের প্রথম দিনটা যদি ভালো কাটে, আমরা কি জানি তাহলে সারাটা বছর ভালো কাটে। ছোট সময়ে একদম ডিসেম্বরের লাস্ট থেকে আমরা শুরু করতাম পিকনিক করা। চাল ডাল ডিম, আমরা তো তখন অত মাংস টাংস রান্না করতে পারতাম না, আর থোড়ি আমরা রান্না করতাম, যারা বড় দিদিরা ছিল তারা রান্না করতো। সবাই চাল ডাল আলু নিয়ে গিয়ে ডিমের ঝোল ভাত এই করে খেয়ে নিতাম। কত পিকনিক করতাম, যেদিন মনে চাইতো সেদিনই পিকনিক করে নিতাম।
আর
সেই দিনগুলো কোথায় কোথায় হারিয়ে গেছে, সেই দিনগুলো খুঁজেই পাই না, আর সেই আনন্দটাও লাগে না। নতুন বছর এলে যে একটা আলাদাই খুশি ছিল, নতুন বছর মানে কেমন যেন একটা আলাদাই মনে হতো। গ্রিটিংস কার্ডগুলো কেনা, বন্ধু বান্ধবদের দেওয়া, এই নিয়ে যে কত মাতামাতি ছিল, কে কাকে দেবে, নাম লেখা, তাতে ছড়া লেখা, ছড়া ভেবে রাখা, খাতায় আগে থেকে লিখে রাখা, এরকম অনেক কিছু ছিল। এখন কোথায় সেই দিনগুলো চলেই গেছে। এখন আর গ্রিটিংস কার্ডের দরকার হয় না, ফোন আছে হাতে হাতে, মেসেজ পাঠিয়ে দিলাম, হয়ে গেল। আর হয়তো গ্রিটিংস কার্ডগুলো বেরও হয় না, হয়তো কোথাও হয়। আমাদের বাচ্চারা তো গ্রিটিংস কার্ড কি সেই জিনিসটাই আর দেখতে পেল না।
তবুও
ও যদি দেখতে পেতাম কোথাও কিনে রেখে দিতাম, বাচ্চাকে দিতাম, বলতাম স্কুল খুললে এইগুলো বন্ধু বান্ধবদের দিবি, কারণ এইগুলো একটা স্মৃতি যেটা আমরা খুব ভালোভাবে এখন ফিল করতে পারি, সেই দিনগুলো কি না ছিল। যাই হোক, কিছু তো করার নেই, যুগের সাথে তাল মিলিয়ে আমাদেরকে চলতে হবে। যুগ যেমন আমাদেরকে চালাবে বা আমরা যেরকম যুগকে চালাচ্ছি সেরকমভাবেই চলতে হবে, সব কিছু তাল মিলিয়ে চলতে হবে, না হলে তো সেই পুরনো যুগেই হয়তো আমরা থেকে যাব। এটাই হয়তো অনেকের মনে হয়। আমার কিন্তু নতুন বছরের শুরু থেকে জীবনটা কিন্তু সাধারণ জীবনযাপনের মধ্যেই চলছে, কোনো এক্সট্রা করে কিছু নেই, এক্সট্রা করে কোনো কিছু করছিও না, কারণ অনেক কাজ পড়ে আছে। আমার যেহেতু এখন পরীক্ষা চলছে, আর কিসের পরীক্ষা চলছে যারা অনেকেই বুঝতে পারছো, অনেকেই যারা বুঝতে পারছো না তো তারা ছাড়োই, মোটামুটি জেনে নাও যে পরীক্ষা চলছে। তো পরীক্ষাটার জন্য সারাটা দিন কিন্তু বাইরে থাকতে হচ্ছে। একদম সকালবেলা বেরিয়ে যাই, বলতে হলে ভোর ভোর উঠি, উঠে রেডি টেডি হয়ে ধরো রান্নাবান্না সেরে বাচ্চাকে একটু খাইয়ে দাইয়ে নিজেরা কোনো রকমে খেয়ে খাবার দাবার নিয়ে বেরিয়ে গেলাম। তো একদম সকাল সাতটায় বেরোলে আবার সকাল সাত সন্ধ্যে সাতটার সময় আমি কিন্তু বাড়িতে ফিরে আসি। তো এরকম করে যেহেতু জীবন চলছে, তার মধ্যে কি আর বলো এক্সট্রা করে কিছু করতে ইচ্ছে করে?
তাতেই দেখো কত কাজ। কালকে পরীক্ষা ছিল, আজকে এসে সমস্ত কিছু ধোয়াধুয়ি করতে হচ্ছে যেগুলো পরে যাব, কারণ ধুলো ময়লা এই ট্রেনে ফ্রেনে যাওয়া মানে বুঝতেই পারছো। আর ধুলো ধুলো ময়লা জামা কাপড় তো আবার ফিরে পরতে ইচ্ছে করে না, তো সেই জন্যই দেখো আবার ধুয়ে দিলাম। যেহেতু একটা সপ্তাহ নাই হোক পাঁচ ছ দিন পরে কিন্তু আবার আমার পরীক্ষা আছে, সেই জন্য ভাবলাম এগুলো আর ফেলে রাখবো না, এগুলোকে চট করে ধুয়ে দিলে যাই হোক শুকনো হয়ে যাবে। আজকে দেখো প্রচণ্ড পরিমাণে কিন্তু বাতাস দিচ্ছে, আর এই বাতাসেই কিন্তু জামা কাপড় খুব ভালোভাবে শুকনোও হয়ে যাবে। আমি কিন্তু এগুলো কয়েকটা ধুয়ে নিয়েছি আমার আর বাবুর। এরপরে কিন্তু ওর বাবাও আরও কতগুলো জামা কাপড় দিয়েছিল, সেগুলো কিন্তু আমি পরিষ্কার করে নেব, কারণ ওর বাবাও আমার সাথে যাচ্ছে আসছে। তো ওর বাবারগুলোও ধুতে হচ্ছে, আমারগুলোও ধুতে হচ্ছে, বাচ্চারগুলো তো সাথে আছেই। বাচ্চাকে যেগুলো পরিয়ে রেখে যাচ্ছি ওর ঠাম্মির কাছে রেখে যাচ্ছি আমি, ওর ঠাম্মি খাওয়ানো দাওয়ানো সব কিছুই সারাটা দিন সামলাচ্ছে। তো এই সামলানোটুকু অনেক অনেক একটা বাচ্চাকে সামলানো। ও এখন যে দুষ্টুমি করে সেটা কিন্তু দুষ্টুমি করে না খুব একটা, ও বরঞ্চ আমাদের কাছে একটু বেশি দুষ্টুমি করে, অন্য মানুষের কাছে থাকলে কিন্তু বেশ ওর খাওয়া দাওয়া, চুপচাপ থাকা, খেলা, লেখা। আর এখন আবার সামনে বাচ্চাদের সাথে আগে খেলতে যেত না, এখন আবার যেহেতু আমরা নেই সারাদিন কি করবে, তো সেজন্য কিন্তু বাইরে একটু খেলতেও যায়। তাদের থেকে ওর এমন নেশা হয়েছে এখন প্রতিদিনই যেতে চায়, তো আমি ওদেরকে আটকাই না, যা খেলে ধুলে আয়। যেহেতু এখন পড়াশোনার অতটা চাপ কোনো কিছু নেই। আর বাচ্চাদের পড়াশোনার চাপ বলতে দুটো টাইম তো পড়াতেই হয়, আবার তো দু তারিখ থেকে স্কুল শুরু হয়ে যাবে, আজকে এক তারিখ, কালকে দু তারিখ শুরু হয়ে যাবে স্কুল, তো আবার সে পড়াশোনা স্টার্ট করতে হবে।
আবার
তো বিকেল টাইমটা হ্যাঁ স্কুল থেকে এসে যদিও খেলতে যায় খেলতে দিতে পারি। আগে একটু ছোট ছিল, আর আমাদের সবচেয়ে বেশি ভয় লাগে সামনে পুকুর আছে, বাচ্চারা বল নিয়ে খেলে, পুকুরের ধারে পড়ে গেলে আর ওর পেছনে ওই ছুটবো ছুটবো ওরকম হয় না। বাচ্চাকে বাচ্চার মতো ছেড়ে দিলে বাচ্চার মতো খেললো ঠিক আছে, ও অতটা চালাক চতুর নয়, সব বাচ্চারা যেরকম একটু চালাক চতুর, ও একটু কি বলবো বাইরে টাইরে কম বেরোতো, বাইরে কম বেরোতে দিতাম বলেই, তো সেই জন্যই একটু চালাক চতুর কম আছে। তো দেখা গেলো বলটা চলে গেলো, সেই বলটা আনতে গেল। আর আমাদের সামনে কত বড় বড় পুকুর আছে, তো রাস্তা আছে, কখন গাড়ি চলে আসবে সেই ভেবে, আর একটু ছোট ছিল তো সেজন্য যেতে দিতাম না, তো এখন যেতে দেওয়া হচ্ছে, যাক খেলুক। তো দেখো আজকে সকালবেলা রান্না করেছিলাম আলু ভাজা, তারপরে বেগুন ভাজা, আর কি ছিল ওলকপি ভাজা, এটা সেটা ভাজাভুজি করে, ছোটো মাছ ভাজা, তো সেগুলো করে খেয়েছিলাম। খাওয়ার পরে বর দেখলেই তোমরা তখন অনেক সবজি এনেছিল, ওগুলো কিন্তু আমাদের একদম কি বলবো ঘরের সবজি। আর এইটা দেখো কি সুন্দর কলাগুলো না, কাঁঠালি কলা, এগুলো কিন্তু এগুলো কিন্তু আমাদের ঘরের গাছের হয়েছে। আর এখন আমার এতটাই খিদে পাচ্ছে, আর রান্নাটা তো বসিয়ে দিয়েছি, তারপরে ঢাকনা দিয়ে চলে এলাম, একটু জল দিয়ে বসিয়ে চলে এসেছি। তো ভাবলাম যে দেখি বিস্কুটের প্যাকেটগুলো আছে নাকি, যেহেতু আমাদের বড় বড় বিস্কুটের মানে কি বলবো পুরোটাই প্যাকেটটাই আনা হয়, তো দেখলাম আছে। তো সেখান থেকে একটা কলা একটা বিস্কুটের প্যাকেট এনে এখন খাবো, কারণ প্রচণ্ডই খিদে পাচ্ছে। দেখো এখন কিন্তু প্রায় সন্ধে সন্ধে হতে চললো, সন্ধ্যা না হলেও বিকেল গড়িয়ে গেছে, আলো কিন্তু একদম পড়ে গেছে, আর অন্ধকার একটু পরেই হয়ে যাবে। আর যে জামা কাপড়গুলো দেখলাম হালকা পাতলা শুকনো হয়েছিল, আর একটুক্ষণ বেশি রাখলেই কিন্তু এখন আবার সে ঠান্ডা হয়ে একটু ভেজা ভেজা ভাব হয়ে যাবে, তাই যেন একটু কীরকম কীরকম হয়ে গেছে। তো যেগুলো ভেজা আছে সেগুলোকে এক সাইডে নিচ্ছি, আর যেগুলো কয়েকটা গুটি কতেক একদম ঝরঝরে শুকনো হয়েছে, আর বাদ বাকিগুলো দেখলাম হালকা হালকা করে ভেজাই আছে। এই গামছা টামছাগুলো যেহেতু হাওয়া অল্প হওয়াতেই শুকনো হয়ে যায়, তো দেখলাম ওগুলো শুকনো হয়েছে, আর বাদ বাকি যেগুলো আছে কিচ্ছু শুকনো হয়নি, সবই ভেজা রয়েছে। আর বাবুর এই প্যান্টগুলো তো আর একদম হালকা পাতলা নয়, এগুলো বেশ মোটা মোটা, তো সেগুলো একদম পুরোটাই ভেজা রয়েছে। আর আমার সোয়েটারের কথা তো বাদই দাও।
তো এগুলো দেখো এখন নিয়ে যাব, নিয়ে গিয়ে কিন্তু নিচে আমার এখনও পর্যন্ত সেই দড়ি ফড়িগুলো টাঙানো রয়েছে, কারণ এখন প্রায় দিনই যেহেতু বেরিয়ে যেতে হয়, যেগুলো একদম শুকনো টুকনো হয়নি সেগুলো কিন্তু ওখানে রেখেই যাই। সারাদিনে তো ঘরে বাইরে থাকে, তো বাতাসে কিন্তু সেগুলো শুকনোও হয়ে যায়। আর সেগুলো যদি অন্য কোথাও রেখে দিই তাহলে তো শুকনোও হবে না, তো সেই জন্য ওই বারান্দাটায় আমাদের বৈঠকখানায় বলতে পারো সেই জায়গায় কিন্তু মিলে রেখে দিই। তো আমরা যখন খাওয়া দাওয়া করছিলাম আমাদের সব পাড়ার বাচ্চারা মিলে এসেছিলো, মানে আমাদের সমস্ত যা তাদের বাচ্চা কাচ্চা সবাই এসেছিলো। ওরা হচ্ছে পিকনিক করবে সবাই মিলে, তো সেজন্য বলেছিল যে কাকিমা এরকম এরকম মানে বড়দের পঞ্চাশ চল্লিশ টাকা আর ছোটোদের হাফ মানে কুড়ি টাকা, তো এরকম মাংস হবে। আর যারা খায়নি মাংস খায় না তারা ডিম, যেরকম আমার শ্বশুর তারপরে আমার জ্যাঠা শ্বশুর আছে, তো তারা তো খায় না মাংস, তাদের জন্য ডিম, তাদের জন্য কিন্তু দুটো করে ডিম এরকম ছিল। চাটনি, পাঁপড়, আলু ভাজা এগুলো হবে, তো সেই জন্য ওরা বলতে এসেছিলো। তো একটুক্ষণ পরে এসে ওরা চাল, আলু, পেঁয়াজ, টমেটো যেগুলো দিতে পেরেছি। আর কি বলো তো, আমাদের তো সেরকম বাজার করে রাখা হয়নি, তো ওই আদা, ওই টমেটো, আলু, পেঁয়াজ টেয়াজ যেগুলো পেরেছি সেগুলোকেই দিয়েছি। আর আমাদের রসুন একদম শেষ হয়ে গেছে, আর যে কটা রসুন ছিল সে কটা রসুন কিন্তু আজকে আমি মাংস রান্না করেছি। আমার তো সত্যি কথা বলতে একদম খিদেই নেই, জাস্ট এটা একটা বাচ্চা যাবে ঘুরবে, অন্যান্য বাচ্চারা মজা করছে, ও যাবে, তো সেজন্য কিন্তু ওকে নিয়ে যাওয়া। আমি কিন্তু শুয়েছিলাম, শুয়ে থেকে তারপরে ভাবলাম কোনো কাজ নেই, থাক যাই গল্প করে সবাই মিলে। তো দেখো উনুন পাড়ে বসে সবাই কিন্তু রান্না বান্না এদিকে শুরু হয়ে গেছিলো। আমি যখন যাই তখন আলু ভাজা হচ্ছিলো, ভাতটা কমপ্লিট হয়ে গেছিলো, এরপরে চাটনি হবে, তারপরে হবে মাংস আর ডিম, তো এগুলো বাকি আছে, আর পাঁপড় ভাজাও হয়ে গেছিলো। তো দেখো সবাই মিলে লেগে করে দিচ্ছে। আর এরকম কিন্তু আমরাও করতাম, মা ওরা রান্না করতো, আমরা কিন্তু ছোটো সময় সেই উনুন পাড়ে বসে বসে জ্বালনটা ঠেলবই যাই হোক, মানে বসে বসে জাল দিতে হবে এইরকম। তো সবাইকে দেখে ওটাই তাই মনে হয়, হয়তো আমাদের বাবার বাড়িতেও সবাই ওখানে আজকে পিকনিক হয়তো করছে। মার সাথে আমার ফোনে কথা হয়নি, মনে হলো হয়তো সবাই পিকনিক করছে। তো দেখো এখানে কিন্তু রান্না টান্না কমপ্লিট, এই দিদি কিন্তু একদম রান্না করেছে, এটা কিন্তু আমাদের বড় যা। তো দেখো সবাই খেতে বসে গেছে। এর এদের উদ্যোগেই এদের উদ্যোগেই কিন্তু পিকনিক করা। তো আমার ছেলেও বলছে যে হাত দিয়ে খাবে, ও হাত দিয়ে খেতে পারে, ওকে আমি দিই না বলেই আরও কি বলো তো, হয়তো খায় না, কারণ স্কুল টাইমটা এত তাড়াহুড়ো তো রান্নাই করে সারতে পারি না। ও হাত দিয়ে কি খাবে, ও হাত দিয়ে খাবে এখন আধ ঘন্টা ধরে। তো সবাই যেহেতু খাচ্ছে আমি বললাম ঠিক আছে খেয়ে নাও। তো দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, লাস্ট পাতে চাটনি আর পাঁপড় ভাজা। প্রায় সবাই কিন্তু খেতে বসে গেছে। আর যারা বড়রা, কাকিমারা ছিল, দিদিরা ছিল, তারপরে বোনও বলতে পারো, আমার ছোটো যাও যে সামনে বসে খাওয়াচ্ছে মেয়েকে। তো আমার বাচ্চার সাথে আমিও বসে পড়েছিলাম, আর ওরা একটু পরে হয়তো বসে খেয়ে দিয়ে নেবে, কারণ এখন কিন্তু হয়ে গেছে প্রায় সাড়ে নটা। তো সবাই যে যার মতো নিয়ে নিয়েছে, এবার খেয়ে নেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।